নেইমারের একমাত্র গোলে জিতল সান্তোস। ফিলিপে লুইসকে মনে হয় আগেই বলেছিল যে গোল করার কথা রেখেছিলেন নেইমার। ফিলিপে লুইসকে আগেই মনে হয় বলেছিল নেইমার জুনিয়র যে তিনি গোল করবেন। গোলের পর তার উদযাপনে তেমনটা মনে হতে পারে। ব্রাজিলিয়ান সিরিয়াতে আজ ফ্লামেঙ্গোর বিপক্ষে সান্তোসের জয়ের মূল কারিগর ছিলেন নেইমার। ম্যাচের চুরাশি মিনিটে তার দারুণ ফিনিশিংয়ে এক শূন্য গোলে জিতে যায় সান্তোস। গোলের পর প্রতিপক্ষ দলের ডাগ আউটে দাঁড়ানো কোচ ফিলিপে লুইসকে তোমাকে বলেছিলাম বলে ইঙ্গিত করেন নেইমার। ব্রাজিল জাতীয় দলে দীর্ঘদিন নেইমারের সতীর্থ ছিলেন লুইস। উনচল্লিশ বছর বয়সী লুইস দুই হাজার তেইশ সালে অবসর নেওয়ার পর নেমে পড়েন কোচিংয়ে। প্রথমার্ধের শেষ দিকে তার খেলার ছন্দ কিছুটা কমেছে, কিন্তু বিরতির পর আবার ফ্লামেঙ্গোর রক্ষণকে চাপে রাখতে শুরু করেন। সেই ধারাবাহিকতায় নির্ধারিত সময় শেষ হওয়ার ছয় মিনিট আগে গোল আসে। বাঁ প্রান্ত থেকে সতীর্থের পাস পেয়ে শরীরী ডজে ঘুরে গিয়ে গোল করেন নেইমার। দেসপোর্তিভা ফেরোভিয়ারিয়ার বিপক্ষে গত সপ্তাহে প্রীতি ম্যাচে গোল করার পাশাপাশি গোল করিয়ে নেইমার বলেছিলেন, তিনি আগের চেয়ে অনেক ভালো বোধ করছেন। সান্তোসের হয়ে মাঠে আজ সেটি দেখা গেল ব্রাজিলিয়ান এই তারকার কাছ থেকে। প্রথম মিনিটে ফ্লামেঙ্গোর দুই ডিফেন্ডারকে ছিটকে ফেলে চেলসি থেকে সান্তোসের ধারে আসা ফরোয়ার্ড ডেভিড ওয়াশিংটনের গোলে দারুণ সুযোগ তৈরি করে দিয়েছিলেন নেইমার জুনিয়র। চলতি মৌসুমে তেরো ম্যাচে এ নিয়ে চার গোল করলেন নেইমার। সিরিয়াতে চলতি মৌসুমে এটি তার প্রথম গোল। সান্তোস সমর্থকরা গোলের চেয়ে নেইমারের পুরো নব্বই মিনিট মাঠে থাকায় বেশি সন্তুষ্ট হতে পারেন। প্রায় পাঁচ মাস পর পুরো একটি ম্যাচ মাঠে থাকলেন নেইমার। ফ্লামেঙ্গোর হয়ে দুই হাজার তেরো সালে মে মাসের পর এটাই তার প্রথম ম্যাচ। ফুটবলের পরিসংখ্যান ভিত্তিক এক্স হ্যান্ডেল অপটা জানিয়েছে, ফ্লামেঙ্গোর বিপক্ষে সান্তোসের খেলোয়াড়দের মধ্যে সেরা পারফরম্যান্স ছিল নেইমারের। দুটি শট নেওয়ার পাশাপাশি প্রতিপক্ষের বক্সে চারবার বিপদ তৈরি করেছিলেন। সতীর্থদের তিনটি পাস দিয়েছেন, যেখানে থেকে তারা গোলের জন্য শট নিয়েছেন। অ্যাটাকিং থার্ডে পাস দিয়েছেন দশটি এবং বল দখলে ব্যক্তিগত লড়াই জিতেছেন সাতবার। জয়ের পর সান্তোস ফরোয়ার্ড বলেন, আমি প্রতিটি ম্যাচে নব্বই মিনিট খেলতে চাই, শারীরিকভাবে আরও ফিট হয়ে উঠতে চাই, এর সেজন্য সময়ের প্রয়োজন। যে চোটে ভুগেছি সেখান থেকে সেরে ওঠা সহজ কোনো ব্যাপার না। রক্ষণ ও আক্রমণে দলকে সাহায্য করতে পেরে আমার খুব ভালো লেগেছে। এখনও শতভাগ ফিটনেস ফিরে পাইনি, তবে উন্নতি হচ্ছে। ব্রাজিলিয়ান সিরিয়াতে পরপর দুই ম্যাচ জিতে তেরো ম্যাচে চোদ্দ পয়েন্ট নিয়ে তেরোতম স্থানে উঠে এলো সান্তোস। সমান ম্যাচে সাতাশ পয়েন্ট নিয়ে শীর্ষে ফ্লামেঙ্গো। দক্ষিণ আমেরিকার ফুটবলে পরিসংখ্যান ভিত্তিক এক্স হ্যান্ডেলগুলো জানিয়েছে, ক্যারিয়ারে এ নিয়ে সাতশো গোলের অবদান রাখলেন নেইমার। দুশো সাতান্ন গোলের পাশাপাশি চারশো তেতাল্লিশ গোল করিয়েছেন তিনি।